ধরুন একদিন যদি পট করে মরে যায়, না মরবই এমনটা বলছি না, বলছি ধরার কথা। মাথার চারপাশে কত কিছুই তো উড়ে বেড়ায়, কটাকেই বা ধরতে পারি? বেশিরভাগই চুপকি মেরে বেরিয়ে যায় থাবা ফসকে। তাই বলছি, ধরুন একদিন যদি মরে যাই পট করে, কতটা শোক নেমে আসতে পারে পরিবারে। ঠিক শোক কি নাকি আঘাত? অবলম্বনহীন হবার আঘাত, অর্থনৈতিক অসচ্ছলতার আঘাত। অফিসের সহকর্মীরা ভাববেন আজ এমনি আসেননি বোধহয়, হয়তো শরীরটা একটু খারাপ হয়েছে, বা হয়তো বাড়ির কোনো জরুরি কাজ আছে, ব্যাংকে যেতে হয়েছে, বা ছেলের স্কুল যেতে হয়েছে কোনো কারণে। ওরকম তো হাজারো ঝামেলা থাকেই সব বাড়িতে।